হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন আমাদের এখানে কি অবস্থা হয়ে গেছে বন্যায়, একদম পানি আর পুকুর, একদম একদম রাস্তা আর পুকুর একদম লেভেল হয়ে গেছে। সবাই এখান দিয়ে নৌকা দিয়ে যাতায়াত করতেছে, কি একটা অবস্থা। তারপরে হচ্ছে যাই মানে আমার নানুর বাড়িতে সবার একদম, আমরা তো উপরে আছি আলহামদুলিল্লাহ ভালোই আছি, বাট নিচে যারা আছে তাদের খুব খুব খারাপ অবস্থা। মানে তারা হচ্ছে একদমই একদম থাকার মতো পজিশনই নাই, কি একটা অবস্থা হচ্ছে। তারা মানে ময়লা পানি দিয়ে তারা হচ্ছে সব কিছু ধোয়া করতেছে, ধোয়া, তারপর হচ্ছে যাই নিজেদের আসবাবপত্র সব কিছু ধুইতেছে। মানে তাদের কি কষ্ট, এত কষ্ট দেখলে আসলে একদমই মন এ হয়ে যায়। আমার নানুর বাড়িতে তো একদমই একদমই পানি উঠে গেছে, নানু নানারা একদম থাকার মতো না। তো এই কি করবে এখন, মামি চলে গেছে মামির বাবার বাড়িতে, এখন নানু নানা চলে আসবে আমাদের বাড়িতে। নানা হচ্ছে পরে আসবে, নানু হচ্ছে আসতেছে। এই যে আমার নানু, এই যে পানি কি অবস্থা দেখেন, আমার নানুর একদম কোমর অবধি হয়ে গেছে, মানে মনে হচ্ছে যেন পুকুরের ভিতর দিয়ে আসতেছে, এইরকম একটা অবস্থা। আম্মুকে বললাম বৃষ্টিতে এরকম বন্যা হলে সবাই সবার বাবার বাড়িতে যায়, আর তোমার মা তোমার বাড়িতে আসতেছে, কি কপাল তোমার, কি একটা অবস্থা। আসলে বৃষ্টিতে কি এক অবস্থা, সব কিছু লেভেল হয়ে গেছে, মানে অবস্থা খুব খুবই খারাপ। সবাই দেখতেছি নোয়াখালী তো একদমই শেষ। নোয়াখালীতে কি বলবো, প্রিয় নোয়াখালীর অবস্থা খুবই খারাপ। সবাই দোয়া করবেন যাতে করে সবাই যেন ভালো অবস্থায় থাকে, কারণ যে পরিমাণ বন্যা হইতেছে আর নিচে যারা আছে একতলায় তাদের অবস্থা খুবই খারাপ। এই যে সামনের বাড়িগুলো আছে টিনের বাড়ি, এই টিনের ঘরগুলোর মধ্যে হায়রে সবাই কি কষ্ট করে থাকতেছে, জাস্ট বলার মতো না। সবাই অনেক অনেক কষ্ট করতেছে, কারণ এটা যদি গ্রামে হইতো তাহলেও সারা যাইতো, কারণ গ্রামের মধ্যে হচ্ছে যে পানিগুলো এতটাও দূষিত না, কিন্তু শহরের দিকের পানিগুলো একদমই দূষিত। এই যে দেখতেই পাচ্ছেন পানির কি অবস্থা, কারণ এই যে খালের ময়লা টয়লা সব কিছু এক হয়ে গেছে না, পানিগুলো একদমই দূষিত হয়ে গেছে। আর নিচের যারা আছে যে টিনের ঘরের মানুষ, এগুলা এরা হচ্ছে এই পানির মধ্যে এদের সব কিছু ধোয়া করে। এই যে কী পরিমাণ ময়লা পানি এক হয়ে গেছে, এই পানিগুলো তো পায়ের জন্য খারাপ, মানুষের পায়ে একদম গা হয়ে যাইতেছে। তো স্বাভাবিক নিচের মানুষেরা তো আর আমাদের মতো এরকম বড় বড় অট্টালিকায় থাকতে পারবে না। তাই সবাই কি করবেন, তাদের জন্য দোয়া করবেন আর মানুষদেরকে সাহায্য করবেন। কি একটা অবস্থা দেখেন, পানির অবস্থা, আমাদের বাসার সামনে একদম নিচ তলায় পর্যন্ত পানি উঠে গেছে। কি একটা অবস্থা যাইতেছে। আমার নানু কি করবে, আমার নানুর বাড়িতে তো পানি উঠে গেছে, সেই জন্য হচ্ছে আমাদের বাসা কাছে তো, সেই জন্য এখানে হচ্ছে আমার ভাই নিচে গেছে আমার নানুকে আনার জন্য। ওরও পানি একদম অবস্থা খারাপ, ও এই জন্য যায় নাই, নানু হচ্ছে অন্য একজনকে নিয়ে আসছে। তো এই যে আমার নানুর অবস্থা একদম ভিজে এক অবস্থা। তারপর হচ্ছে যে কি করবে, বুড়ো মানুষ চারতলায় উঠতে অনেক কষ্ট হয়, তারপরে হচ্ছে যে কি করবে, আমার ভাই ধরে ধরে চারতলায় উঠাইতেছে।
মানে অনেক কষ্ট হয়েছে। আর মানে কি বলবো, আমি জাস্ট এগুলো দেখলে আমার খুব খারাপ লাগে কি পরিমাণ হচ্ছে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন হচ্ছে যে খুব তাড়াতাড়ি আমাদের এইদিকের পানিগুলো নেমে যায়, কারণ প্রচুর পরিমাণ। আর বৃষ্টি তো কমেই না, বৃষ্টি একটু করে থামে আবার বেড়ে যায়, একটু করে থামে আবার বেড়ে যায়, কি একটা অবস্থা হয়ে গেছে। এই যে পানি এখান পর্যন্ত চলে আসছে, দেখেন কি পরিমাণ পানিগুলো, ময়লা পানি, একদমই অবস্থা খারাপ। আমার ছোটো ভাই তো একদমই মাদ্রাসায়ও যাইতে পারতেছে না এই পানির জন্য, কি পরিমাণ একটা অবস্থা। তো হচ্ছে যে এখন আমার নানুকে আমার ভাই হচ্ছে এই যে উপরে নিয়ে আসতেছে। নানু তো একদম বুড়ো মানুষ, হাঁটতে হাঁটতে অনেক কষ্ট হয়, কি করবে আর। আর নানা হচ্ছে যে একটু পরে আসবে, কারণ নানুর বাড়িতে ওয়াশরুম, তারপরে মানে পুরা বাড়ি ঘরের মধ্যে একদম পানি একদম উঠে গেছে, তো এই জন্য ওনারা হচ্ছে এখানে থাকতে পারবে না। তো এখানে হচ্ছে যে আমি এখন ওয়েট করতেছি নানু উপরে আসবে। তো আমি আম্মুরে বলছি যে একদম বাইরে থাকা অবস্থায় নানুর বোরকা টোরকা সব কিছু খুলে নিতে, কারণ হচ্ছে যে পরিমাণ ময়লা পানি এগুলো আসলে ঘরের ভিতরে ঢুকলে একটু স্বাভাবিক, এগুলো ময়লা না। তো আজকের ভিডিওটা এতটুকুই রাখলাম। যারা হচ্ছে আমার ভিডিওটা পছন্দ করো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটন করবে। আর কাদের হচ্ছে এলাকায় বন্যা হয়েছে তারা সবাই কমেন্টে জানাবে, যাদের যাদের অবস্থা খারাপ তারা অবশ্যই কমেন্টে জানাবে। তো সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।